হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওনার আব্বা আবু সুফিয়ান মক্কার কুরাইশদের শ্রেষ্ঠ নেতা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতাকারীদের অন্যতম ছিল আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান মক্কা বিজয়ের আগে সন্ধি চুক্তি, হুদাইবিয়ার সন্ধি ভেঙে ফেলছিল মক্কার কুরাইশরা। পরে ওই সন্ধি চুক্তি আবার নবায়ন করার জন্য আল্লাহর নবীর সাথে কথা বলার জন্য আবু সুফিয়ান মক্কা থেকে মদিনায় আসছিল। আয়েশা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, এই ওনার নিজের মেয়ে, আপন কন্যা উম্মে হাবিবা, ওনাকে ওনার কামরায়, ওনার হুজরায় আগে আসছে। তারপরে ভাবছে যে তার মাধ্যম হয়ে আল্লাহ রসুলের সাথে কথা বলবে। তখন নবীজির স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আগে ওনার আব্বা আবু সুফিয়ান হওয়ার পরেও ওনাকে বলছে, আপনি আগে অপেক্ষা করেন, আমি আল্লাহর নবীর কাছে ইজাজত নেই, আপনারে বসাইতে পারবো কিনা, আপনাকে আমি কামরায় বসতে দেব কিনা, হুজরায় বসার সুযোগ আছে কিনা, এটা আমি আগে অনুমতি নিতে হবে। স্বামীর অনুমতি নিছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিছেন, তো এরপরে বসতে দিছেন। অথচ কে উনি? আপন বাপ, আপন বাপ। এটা একজন মুসলিম নারী, একজন নেককার নারীর পরিচয়। অতএব মা, আপনি হলেন এই পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদ। নারী, আপনি হলেন শ্রেষ্ঠতম সম্পদ। আজ নিজের কদর নিজেই বুঝলেন না, নিজের ইজ্জত নিজেই চিনলেন, নিজেকেই নিজে ভুলে গেলেন, নিজেই ডুবে গেলেন দুনিয়ার এই সামান্য চাকচিক্য, দুনিয়ার সামান্য সাজগোজ। তাও আফসুস, সাজেনও আপনি, ধুয়েও ফেলেন আপনি, মুছেও ফেলেন আপনি। এটা চাইতে আশ্চর্যের কি হইতে পারে? যিনি এক ঘন্টা লাগাইয়া পাউডার ক্রিম ডলে, উনি আবার নিজের হাতে এগুলা বেসিনের মধ্যে পানি দিয়া এগুলা উনি আবার মুছে ফেলে। আহা, যেটা আপনার হাতেই মুছে যায়, যেটা আপনার হাতেই আবার বিলীন হয়ে যায়, সেটা যে ক্ষণস্থায়ী, সেটা যে ধোকা, এটা আপনিই তো বোঝেন। এটা তো আমিই দেখতেছি, আপনি দেখতেছেন এটা, যে এটা ধোকা, এটা প্রতারণা, এটা আপনার আসল রূপ না, এটা আপনার আসল সৌন্দর্য না, এটা আপনার ধোকা, এটা প্রতারণা। তাইলে আপনি কেন এই সামান্যটুকুর জন্য এত অনন্তকালের আখিরাত বরবাদ করবেন? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, হায় মানুষগুলো তো তাদের দুনিয়ার জীবনের উপরের অংশ, মাটির উপরের, মা এই কথাটাই শুধু মনে করে, মাটির উপরের ঘর, মাটির উপরের জিন্দিগি, এটা তো খুব সাজাইলেন। আল্লাহ বলেন এটা তো খুব বুঝলা। অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন। কিন্তু মাটির নিচে, মাটির ওই পিঠে কবর নামে তোমার তো আরেকটা ঘর আছে, আরেকটা জীবন আছে, সেই জীবনটার ব্যাপারে তো তুমি একদম গাফিল হয়ে গেলে, সেটা তো একদম গাফিল হয়ে গেলে। বছরের পর বছর নিজের রূপ আর যৌবনের সাজসজ্জায় কাটায়া ফেললা, অথচ অনন্তকালের আখিরাতের জন্য কোরআন তেলাওয়াতের সময় মিলল না, আল্লাহ পাকের জিকির করার সময় মিলল না, আল্লাহকে ডাকার সময় মিলল না। এই বেলায় আসলে সময় হয় না, কিন্তু সাজগোজের বেলায় আসলে ঠিকই সময় হয়। আল্লাহ তাআলা আমাদেরকে রহম করেন, আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেন। মা বাহারি কালারের স্কার্ফ কেন পরে? মানুষকে দেখাবার জন্য। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত দামাত বারাকাতুহু আমারে প্রায় বলে, মাওলানা আপনি বেশি শক্ত কইলাম। আমি যে কি করবো আমিও বুঝি না, কেমনে কইলে ন। আমি মাঝে মাঝে মন চাই যে মা বোনদের মজলিসে বয়ানের আগে যদি মিষ্টি খাইতাম, দুইটা মিষ্টি খাইয়ে যদি বলা শুরু করতাম, তাহলে হয়তো আরেকটু কি হইতো, নরম মিষ্টি হইতো। পারি না, আমি পারি না, মনেরই বুঝাইতে পারি না। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, তুমি যে কেবল দুনিয়াই বুঝতেছো, জমিনের উপরে অংশ বুঝছো, অথচ তুমি আখিরাত থেকে একদম গাফিল, আখিরাত থেকে একদম গাফিল। এক মিনিটে, এক ঘন্টায় মা দুনিয়ার সুখও এলোমেলো হয়ে যায়। আমি পত্রিকায় দেখলাম বর্তমানে আজকে দুই দিনে তিন দিনে যুদ্ধ চলতেছে রাশিয়া ইউক্রেন। ইউক্রেন তারাও কাফের, তারাও খ্রিস্টান, রাশিয়ানরাও খ্রিস্টান, অথচ রাশিয়া ইউক্রেনে হামলা করছে। আজকে দুই দিনের হামলায় লক্ষ লক্ষ নারী পুরুষ বাচ্চা কাচ্চা বাস্তুহারা, ঘর হারা, বিশাল বিশাল ফ্ল্যাট বিল্ডিং দালান এগুলোর থেকে কানতে কানতে অঝরে কানতেছে মহিলা। বলতেছে যে এক ঘন্টা আগেও বাচ্চা কাচ্চা নিয়ে খেলাধুলা করতেছিলাম, আনন্দ ফুর্তির মধ্যে ছিলাম, এক ঘন্টার ব্যবধানে আমরা এখন ঘর হারা, এখন কোথায় গন্তব্য জানেন। তাহলে পৃথিবীর সুখ তো আল্লাহ তাআলা যদি দয়া না করে এক মিনিটে লন্ডভন্ড হয়ে যেতে পারে, এক মিনিটে লন্ডভন্ড হয়ে যেতে পারে।
এক মিনিটে ঘর হারা হয়ে যেতে পারে। আমার এটা খুব মনে হয়েছে কালকে যে হায় কি পরিমাণ সুখে আমরা আছি, এত সুখ না জানি সয় কি, এত সুখ না জানি সয় কি। এত সুখ পেয়ে আমরা নাফরমানির বন্যা বসাই দিছি, মা বোনরা বেপরদিগির জোয়ার তুলে দিছে, জোয়ার তুলে দিছে। প্রায় দেখি আপনার রাস্তায় ব্রিজের আশেপাশে যুবতী মেয়ে, এগুলা কি যেন একটা দুইটা মোবাইলে ছবি তুলে। আমি জিজ্ঞাসা করলাম, বললো যেগুলো টিকটক, এগুলোর বলে টিকটক, মানে এই 1 মিনিট 2 মিনিট করে করে আপনার বিভিন্ন আঙ্গিকে কাইত হইয়া বেঁকা হইয়া সিধা হইয়া আপনার কি উঠায়, ছবি উঠায়, ছবি উঠাইয়া এগুলা ফেসবুকে দেয়, মনে হয় যে দেখেন আমি ছাগলকে কেমন দেখা যাইতেছে। ও ছাগল তো ঠিক কইছে, ছাগলও না, ওইটা তো বলাও অসুন্দর। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব মা বোন আপনাদের কাছে অনুরোধ করছি, আল্লাহ তাআলা এটা বারবার বলেছেন যে ও আমার বান্দা, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহহুম ওয়া লাইব, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহহুম ওয়া লাইব। আল্লাহ বলেন, বান্দা আসমান আমি বানিয়েছি, জমিন আমি বানিয়েছি, কায়নাত আমার বানানো, চতুর্দিকের পৃথিবীটা এটা আমি বানিয়েছি, আমি বানানে ওয়ালা। মা আল্লাহ বলছেন এটা আমি বানানে ওয়ালা, আর আমি বানানে ওয়ালা বলতেছি এটা খেলনা। বানানে ওয়ালা বলছে দুনিয়াটা খেলনা, লাইব খেলাধুলা, লাহাবুন তামাশা, কিছুক্ষণের খেলনা এটা, এটা আসল না, এটা আসল না, এটা আসল না, এটা থাকবে না, এটা থাকবে না। খেলনা তো এটা খেলনা। আল্লাহ বলেন খেলনা, আর আমি আপনি যদি বলি মা এটাই আসল, এটাই আসল, সোফাটাই আমার আসল, আমার গহনা অলংকার আমার এটাই আসল। হায় কত কোটি কোটি গহনা আজ পৃথিবীতে তোলায় গেছে যার হদিসও নেই। আজকের নারীরা যে পরিমাণ গহনা পরে, আগের দিনের রাজার রানীরা, আগের দিনের রাজার কন্যারা তার চাইতে অনেক বেশি স্বর্ণ গহনা তাদের গায়ে পড়ত। কিন্তু কোথায় তারা? সেই ললনারা কোথায়? রাজকন্যারা কোথায়? সম্রাজ্ঞীরা কোথায়? রানীরা কোথায়? কোথায় আছে তারা? তো আল্লাহ তাআলা বলেন এটা হলো খেলনা, এটা খেলনা, এটা আসল না, এটা ভুলো না, খেলনা আমি আল্লাহ রাখবো না। এই জন্য আল্লাহ তাআলা বলেন যেদিন ইসরাফিলকে বলবো ফু দিতে, সব খেলনা ভেঙে ফেলবে। ইদা সামাউন ফাতারাত, আসমান ভেঙে ভেঙে পড়বে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকারাজি খসে খসে পড়বে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সাগর নদীর পানিগুলো গরম পানির মতো উথলে উঠে সব মিলিয়ে যাবে, শূন্যে মিলিয়ে যাবে। আল্লাহ বলেন আমার পুরা কায়নাত আমি ধ্বংস করে দেব। কারণ এগুলো কি খেলনা, কারণ এগুলো খেলনা। আমি প্রায় এই কয়দিন বলি, গত 3-4 দিন আগে আমি আমার প্রাইভেট কার, আমার গাড়ি যেটা, এটার মধ্যে কইরা আমার ছোট ছেলে 5 বছরের সাফওয়ান, ওই আমারে বলছে আব্বু আমার দুইটা প্রাইভেট কার লাগবে। আমি তার জন্য দুইটা প্রাইভেট কার কিনছি, একটা ছোট পলিথিনের মধ্যে, ধরো একটা পলিথিনের মধ্যে দুইটা প্রাইভেট কার কিনা 60 টাকা করে 120 টাকা। আর একটা ভেকু কিনছি, ওই যে মাটি কাটার ভেকু, সে যদি বাড়িঘর করতে চায় তাহলে ওইটা কিনছি 140 টাকা দিয়ে। এইটা কিনা আমার প্রাইভেট কারে কইরা বাসাত নিয়ে আসছি। দুইটা প্রাইভেট কার একটা গাড়ির ভিতরে, একটা ভেকু, তিনটা গাড়ি আস্তা আমার গাড়ির ভিতরে কইরা বাসাত আনছি পলিথিনে কইরা। বলেন তো এগুলো কি খেলনা? এগুলো কি খেলনা? এগুলো খেলনা। আল্লাহ তাআলা বলেন বান্দা তোমার কাছে কি মনে হইতেছে এটা 10তলা বিল্ডিং? আল্লাহ পাক আরশে আজিম থেকে মুচকি হাসি দিয়ে বলেন না, এটা তো খেলনা না। সোফাইটা না না না, এটা খেলনা। ফার্নিচার খেলনা, খেলনা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আশ্চর্য কথা দেখেন, আপনারাও বুঝবেন পুরুষরা। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, নিশ্চয়ই আখিরাতের ঘর, আখিরাতের ঘর ওইটাই হলো জীবন, ওইটাই আসল। লাউ কানু ইয়ালামুন, যদি এটা তোমরা বুঝতা। ওই আয়াতে বলছে তোমরা জমিনের দুনিয়ার জীবনের এই উপরটা এটাই বুঝলা। আল্লাহ বলেন আমি চাচ্ছি যদি এটা বুঝতা। কোনটা? যে আখিরাতের ঘরটাই হলো আসল, এটা খেলনা। আল্লাহ বলেন আমি চাই তুমি এটা বোঝো, কিন্তু আমি দেখতেছি তুমি এইটা বুঝতেছো। বুঝছেন না কথা? দোনোখানে এই শব্দটা ব্যবহার করছে, ইয়ালামুনা, এখানেও বলছে ইয়ালামুনা। কিন্তু আল্লাহ বলেন আমি চাচ্ছি তুমি বান্দা এটা বোঝো যে তামাম দুনিয়া যা সাজাইলা খেলনা সাজাইলা। ছোট্টবেলায় এখন না নাই, ছোটবেলায় আমরাও খেলনা বাড়ি, খেলনা ঘর, ছোটবেলায় আমরা স্কুল জীবনে প্রাইমারি জীবনে খেলছি, খেলছি না, ছোট্ট ঘর বানাইছি, এরপরে ছোট ছোট এই কাপড় দিয়া বাইন্দা, এরপরে ছেলে মেয়ের বিয়ে দিছি, এরপরে আপনার এই কচুর ডান্ডা, কচুর ডান্ডা কাইটা কাইটা ওগুলা গোশত রাঁধছি, এরপরে সুরকি, ইটের সুরকি, এগুলা দিয়ে দিয়ে তরি তরকারি রান্না বান্না করে এগুলা ডক ডক করে খাইছে, দুষ্টামি করে করে। হ্যাঁ, তারপরে গিয়া এই সব কিছু খেলতেছিল। কিছুক্ষণের মধ্যে মা যখন ডাক দিছে, আনিস ভিতরে আয়, তো একটা হাতের বাড়ি দিয়া সবগুলো ফেলে দিয়ে মায়ের ডাকে মায়ের কাছে ফিরে গেছি। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা 60 বছরে যা সাজাইলা, 50 বছরে যা সাজাইলা, 40 বছরে যা সাজাইলা, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি রব্বুল আলামিন যেদিন মালাকুল মউত আজরাইল পাঠিয়ে বলবো আনিস সব ছেড়ে চলে আও, তখন ঠিকই আমাকে ওই সব ছেড়ে চলে আসতে, আমার দুনিয়া থেকেই যাবে, আমার দুনিয়া থেকেই যাবে। এজন্য মা আল্লাহকে ভাবি, আখিরাতকে ভাবি। আগামী রমজান আমাদের সামনে, আগামী রমজান আমাদের সামনে, রজব মাসের শেষ লগ্ন, শাবান মাস আসতেছে, একেবারে নিজেকে প্রস্তুত বানান। অনুরোধ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল এটা, রজব এবং শাবান মাসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের জন্য প্রস্তুতি নিতেন, এজন্যই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, এই দুই মাসে রজব এবং শাবান, এই দুই মাসে আমাদের হায়াতে বরকত দেন, রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। তাহলে বোঝা গেল দুই মাস আগে থাকতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের কি নিতেন? প্রস্তুতি নিতেন। কেন কেন প্রস্তুতি নিতেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন রমজানের রহমত অফুরন্ত, রমজানের মাগফিরাত অফুরন্ত, রমজানের নাজাতের ঘোষণা অফুরন্ত। আর আমার রহমত দরকার, আমার মাগফিরাত দরকার, আমার নাজাত দরকার। এই জন্য আল্লাহর নবী রহমত, মাগফিরাত, নাজাত এইটা বেশি পাবে, অনেক পাবে, এই আশায় দুই মাস আগে থাকতে রমজানের জন্য প্রস্তুতি নিতেন। এখান থেকে আমি দুইটা কথা বুঝি। এক কথা আমি বুঝি, এক হলো যদি কেউ দুনিয়াতে আর কিছুদিন বাঁচতে চায় তো বন্দিগির জন্য বাঁচা উচিত।
আর কিছুদিন যদি বাঁচার চাওয়া কেউ করে, তাইলে তার উচিত যে সে আরো কিছু নেকি অর্জন করবে, আরো কিছু আখিরাতের পুঁজি কামাবে। এই জন্য তার দুনিয়ার হায়াত চাইতে পারে ইচ্ছা করে। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 2 মাস আগে থাকতে রমজান পেতে চাইতেন, 2 মাসের হায়াত চাইতেন। কেন? রমজান মাসে যেন আরো বেশি আখিরাতের পুঁজি কি করতে পারে, কামাই করতে পারে। তাহলে বোঝা গেল আখিরাতের আশায়, নেকির আশায়, নেকি বাড়ানোর আশায় একজন ইমানদার হায়াত আল্লাহর কাছে চাইতে পারে। আল্লাহ আর কিছুদিন হায়াত চাই আপনার গোলামি করার জন্য, আর কিছুদিন হায়াত চাই আপনার বন্দিগি করার জন্য, আর কিছুদিন জিন্দিগির সুযোগ চাই আখিরাতের ফিকির বাড়াবার জন্য। এর জন্য চাওয়া যায়, দুনিয়ার জন্য চাওয়ার কোনো জরুরত নাই, কোনো সুযোগও নাই, কোনো প্রয়োজনও নাই। কিন্তু আফসুস, আমরা আমাদের চাওয়া পাওয়া, পুরুষ বলেন আর নারী বলেন, আমাদের বেঁচে থাকার আশা শুধুমাত্র দুনিয়া সাজানো, দুনিয়া সাজানো। আহা, আমি থাকতে আর কয়টা দিন যদি হায়াত পাই, এই মেয়েটাও যদি বিয়ে দিয়ে যেতে পারি, এই ছেলেটাও যদি বিদেশ পাঠাইতে পারি, এই যে বেঁচে থাকার আশা, বেঁচে থাকার আশা, এই ছেলেটা বিয়ে করাবে, বেঁচে থাকার আশা, এই মেয়েটা বিয়ে দিবে, বেঁচে থাকার আশা, আহা আমি থাকতে যদি ঘরের কাজটা শেষ করে যাইতে পারি, আমি থাকতে যদি দোতলার কাজটা শেষ করে যাইতে পারি, আমি থাকতে যদি এই 5 শতক জায়গা কিনা যাইতে পারি, এই সব আশা, এই সব আশা, এই সব আশা। এই অনেক মহিলারা আফসুস অহরহ একটু থেকে একটু নড়চড় হইলে কিনবা তো কিনবা, সোফা তো কিনবা, আমি মরলে কিনবা আর কি, আমি আর সাইয়া যাইতে পারলাম না আর কি। না, আপনি সাইয়া গেলে সোফা, তাইলে আপনার কবরে মুনকার নাকির ফেরেশতা প্রথম প্রশ্নই তো করবে যে আফা সোফার কালারটা কি আপনার ঘরের, এটাই তো প্রথম প্রশ্ন। কি আশ্চর্য কথা। কিনবা আলমারি তো কিনবা, কিন্তু আর আমি আর বাচ্চা থাকতে হলো না রে। যে এটা একটু এক সপ্তাহ জায়গা 2 সপ্তাহ দেরি হয়েছে, এটা নুনের বাড়ি হোক, এটা যদি নুনের বাড়ি হয় এরপরও বলে ফেলে কিনবা তো জানি, কিনবা নুনের বাড়ি হইব, জগ হইব, আমি আর থাকতাম না, আমি আর দেখতে গেলাম না, আমি এমনি প্যাকেটের নুন লইলে লহন লাগলো আর কি, বাড়ি তার নুন লইতাম না জীবনে বাচ্চা থাকতে। কি আশ্চর্য কথা, মানে বেঁচে থাকার আশা দুনিয়ায় শুধুমাত্র দুনিয়া সাজাবো, দুনিয়া সাজাবো, পুরুষদেরও আমাদেরও নারীদের।
নারীদের মুরব্বী মানুষ আমার কাছে বলতেছে যে তার দাদা যে একবারে মৃত্যু শয্যায়, যেমনে হোক তার লাগে একটা ছেলের জন্য বলতেছে যেমনে হোক একটা মেয়ে ব্যবস্থা করে দেন, তারে বিয়ে করাইতেই ইমার্জেন্সি, যেভাবে হোক। কেন এত তাড়াহুড়া কাকারে, যেভাবে হোক একটা ব্যবস্থা বিয়ে করাইতেই একটা জিডে পাওয়া যায়। কি ঘটনাটা কে এইভাবে যেভাবে তার বাবা আমাদের দেশের ভাষায় কইছে আর কি, কয় ওয়াশ নিয়ে আস, মানে হাই হুতাশ, ওয়াশ নিয়ে আস কইছে, ওয়াশ নিয়ে আস ফালায় বেড়া একবারে বিছনায় হেতের দাদা মরতে পারতেছে না। আহ নাতিগার বউ ছাইয়া যাইতে এলাম, এবারে মরতে আছে না, এবারে নাইলে কত সপ্তাহে মরে গেল। বহু কষ্টে আজরাইলকে হাত পাও ধরিয়া উনি কটা দিন সুযোগ লইছে শুধু নাতির বউগা। কি আশ্চর্য কথা, নাতির বউ দেখার সাথে আপনার মরার সম্পর্ক, আপনি মরতে লইছেন মরে না যাবেন, ঠিক না কথা? আপনি কেন বেহুদা অনর্থক বইয়া রয়েছেন? এই যে আমরা বেঁচে থাকা, আমাদের বেঁচে থাকার আশা শুধুমাত্র কিসের জন্য? দুনিয়া সাজাবার জন্য। অথচ বেঁচে থাকার আশা আল্লাহর নবী বলছেন।